আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে 3-4 দিনের টানা বৃষ্টিতে বাগানে এসেছি ছাদে গাছগুলোর কি অবস্থা সেটা দেখার জন্যে। আর এ সময় গাছের গোড়ায় যেন পানি জমে না থাকে সেজন্য বাড়তি সতর্কতা নিতে হয়। এখন তো ডেঙ্গুর সময়, গাছের গোড়াতে যেন পানি জমে না থাকে সেজন্য বাড়তি যত্ন করা আর কি। এই যে এই টবটাতে আমার কত পানি জমে আছে, এটা ড্রেনেজ ব্যবস্থা খুব একটা ভালো না আমার। একটু বৃষ্টি হলে আমি আমার এই গাছের টবটার পানিটা এভাবে কাত করে আমি ফেলে দিই বা এভাবেও রেখে দেই। অনেক সময় যে বৃষ্টি গেলে তারপরে আবার টবটা আমি সোজা করে দেই। আর এটা ক্যাকটাস, এটা তো বৃষ্টিতে এভাবে রাখা যাবে না। এটা আমি বেশি বৃষ্টি দেখলে পরে সানসেটে রেখে দেই, বৃষ্টি চলে গেলে তারপরে আবার রোদে দিয়ে দেই। আমার আরও একটা ক্যাকটাস আছে, সেটাও দেই, কিন্তু আজকে একটাই দিলাম। এই যে এই টবের গোড়াতেও কত পানি জমে আছে। বৃষ্টিতে গাছের সমস্ত ধুলাগুলো ভিজে পরিষ্কার হয়ে গেছে। এই যে গাছগুলো কি সজীব সতেজ তরতাজা মাশাআল্লাহ। এই যে ঝড়ে আমার এই গাছটাও পড়ে গেছে। আমার এক হাতে ফোন, এক হাতে ছাতা নিয়ে এই গাছটা এখন বেঁধে দেওয়া কোনোভাবেই সম্ভব না। যাক, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে কালকে বাঁধবো। আর এই সবজির খোসাগুলো আমি সব গাছের গোড়ায় দিয়ে দিলাম। আমি আমার বেঁচে যাওয়া ভাতগুলো সবসময় পাখিদের জন্য নিয়ে আসি, কিন্তু এই ভাতগুলো নষ্ট হয়ে গেছে, সেজন্য গাছের গোড়ায় দিয়ে দিলাম, এগুলো সার হয়ে যাবে। আর এই গোলাপটা ছিঁড়ে নিয়ে যাব বাসায়। আমি আমার গাছের গোলাপ কখনোই ছিঁড়ি না, কিন্তু যে টানা বৃষ্টি সারা রাত হবে তাতে ফুলগুলো ঝরে যাবে, সেজন্য নিয়ে যাচ্ছি। এটাও আমার দেশি গোলাপ, এর একদম গোড়া থেকে আগা পর্যন্ত কাটা। আর আমি কেচি নিয়ে আসিনি, সেজন্য ফুলটা ছিঁড়তে সময় হচ্ছে। মাগরিবের আর বেশি দেরি নেই, মেঘের কারণে মনে হচ্ছে যেন এখনই আজান দিয়ে দেবে। যাই হোক, খুব সুন্দর পরিবেশ আজকে বাইরে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আবার কথা হবে কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।